আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, শুভেচ্ছা জানাচ্ছি চট্টগ্রাম জেলার বোয়ালখালী উপজেলার বুড়ির পুকুর পাড় ছাগল এবং ভেড়ার বিক্রির হোলসেল দোকান আছে। এখানে আমরা খবর পেয়েছিলাম প্রচুর Patha এখানে উঠেছে। আসলে ছাগলের Patha উঠে নাই, ভেড়ার Patha উঠেছে। সে ভেড়ার পাঠার দরগুলো আপনাদের সামনে তুলে ধরি, চলুন আসুন। আপনাদের এখানে মোট কয়টা Patha আছে ভেড়া?
চুচল্লিশটা আছে এখানে।
চৌচল্লিশটা। সবচেয়ে বড় পাঠাটা ধরেন, অনেক সুন্দর, অনেক বড় Patha। এটার ওজন কেমন কি হবে ভাই?
এটার ওজন সাতাশ কেজি।
সাতাশ কেজি হবে। কত হলে বিক্রি করবেন ভাই?
এটা ছাব্বিশ হাজার, পঁচিশ হাজার।
ছাব্বিশ হাজার, পঁচিশ হাজার। কেন বিশ বাইশ হাজার টাকা বিক্রি করা যায় না ভাই?
না, এগুলো মাল কিনে বাড়তি তো রাজশাহীর তো নিয়ে লাই।
হ্যাঁ, কমবে মালের দাম কি কমবে?
এখন আমাদের আইতো দুই তিনশো ছাগল, অনেক আইসে চুচল্লিশটা,
আচ্ছা, মাত্র চল্লিশ টাকা। হ্যাঁ, আপনাদের কেমন কেমন বিক্রি হয়?
আরও আইতে আছে। আল্লাহ আর আর এক বলিতে তিন চারশো যায় এখানে পাঁটাশো।
তিনশো যায়। আচ্ছা ঠিক আছে। তারপরে বড় কোনটা আছে? তারপরে বড়, এটার ওজন কেমন কি হবে ভাই?
এটা পনেরো কেজি,
পনেরো কেজি হবে। আপনার চাওয়া দাম কত?
সতেরো হাজার, বেতন হইলেও তেরো হাজার।
কত? ঠিক আছে, তারপরেরটা নিয়ে আসেন, নিয়ে আসেন ভাই। এটার ওজন কেমন কি হবে ভাই?
এটা সতেরো কেজি,
সতেরো কেজি। চাওয়া দাম কত আপনার?
এটার দাম হলো বিশ হাজার।
বিক্রি করবেন কত?
সতেরো।
এটার ওজন কেমন?
এটার ওজন নয় কেজি, আট হাজার,
নয় কেজি। কত বিক্রি করবেন? পাঁচ হাজার। লাস্ট কত? পাঁচ পাঁচ হাজার।
সাত হাজার।
এটার ওজন কেমন কি হবে?
এটা ছ হাজার টাকা বিক্রি।
এটা বলি হবে কত?
হুম, শিং আছে তো।
ছয় কেজি হবে?
এটা সাত কেজি,
সাত কেজি হবে। তাহলে কত বিক্রি করবেন? পাঁচ হাজার।
ছ হাজার টাকা। এটা
এটার ওজন কেমন কি হবে?
এটা এগারো কেজি,
এগারো কেজি। কত হলে বিক্রি করবেন?
এটা বারো হাজার টাকা।
বারো হাজার টাকা হলে বিক্রি করবেন। আসলে সুন্দর সুন্দর Patha, একেবারে বাজেটের Patha আছে, আসবেন এবং ক্রয় ক্ষমতার মধ্যে আছে, নিতে পারবেন। এটার দাম কত কি রাখবেন? এটা
এটার দাম হলো চোদ্দ হাজার, বেচা হলো এগারো হাজার।
চোদ্দ। ওজন ওজন কেমন হবে?
ওজন হইব বারো কেজি।
বারো কেজি। দর্শক বন্ধুরা, আপনারা অনুরোধ করেছেন যে Patha ছাগলের ভিডিও দেন। এখনও Patha ছাগল ওঠে নাই। আগামী সাত তারিখের পর থেকে আপনি প্রচুর পাঠার ভিডিও পাবেন। তবে অনুরোধের কারণে চট্টগ্রাম থেকে বোয়ালখালী জেলার বুড়া পুকুর পাড়ে আপনাদেরকে পাঠার ভিডিও দেখানোর জন্য আসলাম। আর দর্শক বন্ধুরা, আসলাম যেহেতু ছাগলের জন্য গরুও আছে, একটু গরুরগুলার রেট আপনাদেরকে জানাই। এটা এগুলো তো বিক্রি করার জন্য আসছেন, নিয়ে আসছেন না? এটার ওজন কেমন কি আবার কত বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন?
এটা বিক্রি করবো পাঁচপান্ন হাজার টাকা।
পাঁচ পাঁচ হাজার টাকা।
জি জি, মাংস দুই মণ হবে।
ওজন মাংস কেমন কি হবে ভাই? কম কি বিক্রি করবেন?
না, কম বিক্রি করতে পারবো না, না ওটা আমাদের এখানে ন্যায্য মূল্য।
কম বিক্রি করবেন না। হ্যাঁ, তারপরে এটার ভাই ওজন
না না, এই এটা এক হাজার বেশি, এটা ছ হাজার ছাপ্পান্ন হাজার টাকা।
মাংস কেমন হবে?
মাংস দুই মণ, দুই মণ পঁচাশি কেজি।
দুই মণ পঁচাশি কেজি।
জি জি, এটা এটা ওজন হবে যে পঁয়ত্রিশ কেজি, নইলে হবা চল্লিশ কেজি।
এটার ওজন কেমন কি হবে? আপনার চাওয়া দাম কত? চল্লিশ কেজি। কত বিক্রি করবেন?
এটা বত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, মানে যাত্রা জায়গা
তিরিশ হাজার, তিরিশ হাজার এই কি ভাই। তারপরে এটা ভাই
এটা পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ। ওজন মাংস কেমন হবে?
মাংস হবে এগুলো সবগুলো ফালাবার গরু, ফালাবার গরু এগুলো সবগুলো ফালাবার।
ফালা ফালা করে। হ্যাঁ, তারপরে এটা ভাই, এটা কত?
এটাও ফালাবার গরু, সবগুলো এগুলো ফালা।
এটা কত?
এটা চল্লিশ হাজার হলে বিক্রি করবো।
চল্লিশ হাজার।
জি জি।
তারপরে এটা তিরিশ হাজার।
এটা তিরিশ হাজার, এটাও তিরিশ হাজার।
এটা তিরিশ হাজার। হ্যাঁ দর্শক বন্ধুরা, সুন্দর সুন্দর বাজেটের মধ্যে সুন্দর সুন্দর ছাগল এখানে রয়েছে, ছোট বড়। এগুলো একটার ওজন কেমন কি এবং আপনার চাওয়া দাম কত ভাই?
এগুলো ওজন হচ্ছে আপনার আট কেজি।
আট কেজি। কত হলে বিক্রি করবেন ভাই?
জি, এই এগুলো সাড়ে আট হাজার, জি আট হাজার এরকম আর কি।
সাড়ে আট হাজার। খাসি না ছাগি?
এগুলো সাগি সাগি।
ছাগি না, সেমি একটু দাম বেশি না ভাই?
জি হ্যাঁ, সেম একটু দাম বেশি। ওই এগুলো একটু সস্তা আছে বুঝছেন।
দাম বেশি না। আর ছাগিগুলো কত? এই ছাগি
এগুলো কেজি হচ্ছে আপনার নশো সাড়ে নশো টাকা করে, দেখা যাবে না কেন।
নয়শো সাড়ে নয়শো। আচ্ছা, আর খাসি কত করে বিক্রি করেন আপনারা?
আর খাসি বিক্রি করে আপনার সাড়ে এগারোশো টাকা।
এটার ওজন কেমন কি হবে এবং আপনার বিক্রি করবেন কত?
এটা ওজন হবে না সাত কেজি, সাত কেজি এই সাত হাজার সাড়ে সাত হাজার।
বিক্রি করবেন কত ভাই? এটা
এটা হবে ধরেন না সাড়ে ছয় কেজি, ছয় কেজি হবে আর কি।
একটু ক্যামেরা এদিকে, ক্যামেরা এদিকে। হ্যাঁ, এটা কত বিক্রি করবেন ভাই?
জি জি, এটা হয় মনে করেন সাত হাজার সাড়ে ছয় হাজার এরকম আর কি।
সাত হাজার। এটা এটা কত বিক্রি করবেন?
এটা বিক্রি করবো মনে করেন নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। খুব সুন্দর। এটা ওজন কেমন হবে ভাই?
ওজন হবে সাড়ে আটশো কেজি, সাড়ে আট কেজি নয় কেজি হবে।
সাড়ে আট কেজি। ছাগি কত বিক্রি করবেন এবং মাংস কেমন হবে?
এটা এটা মনে করেন আঠারো হাজার টাকা বিক্রি করবো।
এটা মাংস কেমন হবে?
মাংস হবে বাইশ কেজি।
বাইশ কেজি। আর ওই যে ওইটা লালটা
এটা হবে মনে করেন, এটাতে আর একটু কেজি বেশি হবে। এটা এটা মনে করেন তেইশ চব্বিশ কেজি হবে আর কি।
তেইশ চব্বিশ কেজি। কত বিক্রি করবেন?
এটা বিক্রি করবো উনিশ হাজার টাকা।
দর্শক বন্ধুরা, এই ছিল চট্টগ্রাম জেলার বোয়ালখালী উপজেলার বুড়ির পুকুর পাড়।
জি জি
এখানে প্রচুর আমাদের সনাতনী ভাইদের মনসা পূজা উপলক্ষে আগামী সাত তারিখের পরে প্রচুর Patha আসবে।
জি।
আপনারা এখানে আসবেন, নিয়ে যাবেন এবং দর দাম করে নিয়ে যাবেন। যারা সনাতনী ভাইদের জন্য Patha রেডি করেছেন, তারা যদি প্রতিবেদন করতে চান তাহলে আমাদের চ্যানেল কৃষির নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এসে সচিত্র প্রতিবেদন করে আমরা জনসমক্ষে ছড়িয়ে দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেল কৃষির ফেসবুক পেজ ফলো এবং শেয়ার করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।